সো হাই সবাইকে। তো ওখানে আমি অনেকগুলো ব্যাগ নিয়ে বসে পড়েছি। তো আমি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বড় বাজারের ব্লগ। আর আমার বড় বাজার যাওয়ার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো ফাইনালি পুজো যেহেতু সামনে চলে এসেছে আর দোকানেরও কিছু মাল কিনতে হবে, আর নিজেও বসেছিলাম, তাই ভাবলাম যে না বড় বাজার থেকে কিছু একটা মানে কয়েকটা মাল কিনে নিয়ে আসি। তো সেইগুলোই কিনতে আর কি আজকে গেছিলাম। এখন বর্তমানে তিনটে ব্যাগ রয়েছে, বাট মাল বেশি কিছু না, বাট হ্যাঁ তবু এখানে মানে চার হাজার টাকার মধ্যে মাল আছে আর কি। এখানে আমি ফার্স্টে যেটা নিয়েছি সেটা হচ্ছে যে সাবান কেস, যেটা আমি আমাদের আমাদের যেহেতু গ্রসারি শপ আছে মানে মুদির দোকান আছে, তার জন্য আর কি এইটা নিয়েছিলাম। তো এটা হচ্ছে ফার্স্ট, আর এটার প্রাইস একেবারে কম নিয়েছিল, বাট হ্যাঁ পার পিস আমি চাইলে দশ টাকা মানে দশ টাকা বিক্রি করতে পারবো। তো এটা একটা, মোট দুটো নিয়েছিলাম, যে সাবানের কেস দুটো নিয়েছি। আর এই পেপার, এই যে রঙিন আর্ট পেপার যেটাকে বলে, এ ফোর পেজ সরি, কিন্তু পার পিস তিন টাকা বিক্রি হয়, এটা একশো টাকার মধ্যে নিয়ে নিয়েছি, একটুখানি আমি তোমাদের বলতে পারি। তো এই একটা নুনের মানে নুন না মশলার কৌটো, যেটা আমি নর্মালি ছটা আমরা পাড়া থেকে নিই পঞ্চাশ টাকা করে, তো এটা বারোটা নিয়েছে পঞ্চাশ টাকার মধ্যে, ভাবো। তো এই যে পিঙ্ক কালারের ছটা আর নীল কালারের ছটা, এই হচ্ছে বারোটা নিয়েছি, মানে মধ্য কথা ষাট টাকার মধ্যে আমি বারোখানা পেয়ে গেছি। জামা কাপড় শুকো দেওয়া যে ক্লিপগুলো সেগুলো এখানে রয়েছে, ডজন মাল আছে। এটাও মেবি কসমেটিক্সেরই জিনিস, একটু চেক করে নিই। হ্যাঁ এটাও কসমেটিক্সের জিনিস। এখানে ক্লিপ আছে, এখানে আছে এক ডজন আছে তোমার দু ডজন, সরি এখানে আছে দু ডজন এই যে এরকম চিরুনি আছে, যেটা দোকানে বিক্রির জন্য নিয়ে এসেছি। আর এগুলো আমরা হাট থেকে বেসিক্যালি কিনি, বাট পাইকারি বেঞ্চে নিয়ে এসেছি আর কি। আর এটা তো স্লিপ, যেটা আমি বাড়ি থেকে বানিয়ে গেছিলাম সেইগুলো সমস্ত কিছু এখানে পরপর নিয়ে এসেছি, শুধু পাউডারটা আনা বাকি রয়েছে, আর টিপ তো নিয়েছি, আর কিছু পিনস যেগুলো জুয়েলারি বানায় সেই পিনসগুলো নেওয়া বাকি। বাট আমরা আজকে যে মার্কেটে গেছিলাম সেই মার্কেটটা হচ্ছে গিয়ে পুরোটা জুয়েলারির মার্কেট, তো সেইখানে এগুলো পাওয়া যায় না। বাট হ্যাঁ নেক্সট টাইম যদি বড় বাজার যাই ডেফিনেটলি ওখানে ভিজিট করার ইচ্ছে আছে, because আমার যে হ্যান্ডমেড যে জুয়েলারিগুলো সেইগুলো নিয়ে কাজ করার ইচ্ছে আছে, সেইগুলো রিলেটেড বিজনেস করার ইচ্ছে আছে। যদি ইন ফিউচার আমার কোনো দিন ভালো একটা স্টোর করার ক্ষমতা হয় বা সেরকম যদি ইয়ে হয়, আমার ডেফিনেটলি এরকম একটা স্টোর বা এরকম একটা শপ ওপেন করার ইচ্ছে আছে। এই একটা ক্লিপ, এখানে বারোখানা ক্লিপ রয়েছে, যেটা একটু একটা দোকান থেকে নিয়েছিলাম, একটু বেশি দাম নিয়েছে। হুম কিছু নেই এখানেও, ওই দোকান থেকে যেখান থেকে মাল নিয়েছিলাম সেখান থেকে স্লিপ দিয়েছিল, সেটা ব্যাগটা নিয়ে গেছিলাম। সেই ব্যাগের মধ্যেও কিছু কিছু মাল রয়েছে, যেমন ধরো এখানে আছে টিপের পাতা, এখানে অনেক কালারের অনেক রকমের টিপের পাতা, যেগুলো রেড কালারের রয়েছে, এই যে রেড কালার, তারপরে হ্যাঁ একটু একটু সাইজ রয়েছে, এটা এই দুটো যেরকম আট নম্বর সাত নম্বর আছে, তারপরে খয়েরি কালার আছে, এটা কত সাত নম্বর রয়েছে। তারপরে ব্ল্যাক কালার নিয়েছি, ব্ল্যাক কালারে একটা নিয়েছি কারণ আমাদের এখানে একটু বাচ্চা কাচ্চা কম, মানে ক্লিপ খুবই কম পড়ে, তো এই একটা। এখানে মোট আছে ছটা বান্ডিল আছে, এক একটা বান্ডিলে বারোখানা করে, মানে এক ডজন করে মাল রয়েছে। তো পাঁচ বরং ষাট, ষাট টাকা বিক্রি, বাট হ্যাঁ পাইকারি রেটে অনেকই কম, হাফের এরকম একটা ব্যাপার, হাফেরও হাফের হাফ না, বাট ওরকমই। আর নিয়েছি যেটা, সেটা হচ্ছে বেসিক্যালি একটা দোকান দিয়ে নিয়েছি, টিপের পাতায় নিয়েছি। এখানে রয়েছে এক ডজনের একটা টিপের পাতা, হ্যাঁ এখানে রয়েছে এক ডজনের একটা টিপের পাতা যেটা আমি নিয়েছি। এগুলো দোকানে, মানে যেহেতু সামনে পুজো রয়েছে তাই ভাবলাম দোকানে টুকটাক মাল কিনি, আর চললে তো খুবই ভালো, না চললে তো যাই না, যাই হোক নিয়েছি। এটা একটা, এটা নিয়েছি হচ্ছে তোমার কালারিং টাইপের নিয়েছি, এটা কালারিং একদম ছোট ছোট সেগুলো নিয়েছি। আর এখানে রয়েছে ব্ল্যাক কালারের, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারের চেন, ওই সেমই প্রাইস নিয়েছিল। আর আমার খুবই পছন্দের একটা ইয়ে, যেগুলো একটু অভ্র দেওয়া টাইপের থাকে না, সেইগুলো নিয়েছি এক ডজন। এটা নিয়েছে তোমার চল্লিশ টাকা, এটা দাম বলে দিলাম, এটা চল্লিশ টাকা নিয়েছে। এটা পাঁচ টাকা করে বিক্রি, এটাও যাই হোক। আর এটা নিয়েছে হচ্ছে তুলো, যেটা আমাদের দোকানে চলে আর কি, তুলো অনেকেই চায়, ওটার জন্য দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ওই যেটা তুলো কান ফান যা বা যাই হোক বাচ্চাদের হাতের পাতের অনেক নোংরা পরিষ্কার করা, সেই মাল হচ্ছে এটা। এটাও পাইকারি রেটেই পেয়ে গেছি, বিক্রি ওরকম মানে কম রেট, এটা কম দামে নিয়েছি। আর হ্যাঁ ঘরের জন্য যেটা আমি নিয়েছি, এইগুলো না একটু দামটা বেশি নিয়েছে, এটা যেহেতু ঘরের জন্য কিনেছি তাই তোমাদের দামটা বলে দিই। বিক্রি যেগুলো করবো সেগুলোর দাম আমি বলছি না, বা যেটুকুনি সম্ভব সেটুকুনি বলছি। এখানে রয়েছে ছ পিস, ছ পিস, হ্যাঁ বেসিক্যালি এগুলো আশি নব্বই টাকা করে আমাদের এখানেও পাওয়া যায়। বাট হ্যাঁ এরকমই একটা, এরকম কাঁটা চামচের একটা সেট নিয়েছি, নিয়েছি যেটা একশো কুড়ি টাকা নিয়েছে, বাট এটা বেশি নিয়েছে। আমার ভাই গেছিলো আমার সাথে, ও নিয়েছে একটা, ওর কাছ থেকে নিয়েছে পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে কুড়ি টাকা বেশি গেছে। তো যাই হোক এটা আপস অ্যান্ড ডাউন হতে থাকে। কল কার্ড বা যে কোনো টুকটাক আর্ট করি, তো তার জন্য নিয়েছি আমি এইগুলো। এটাও বাড়ির জন্য, মানে নিজে ব্যবহার করবো তার জন্য নিয়েছি। এই যে এখানে ফোর জিরো, মানে চারটে জিরো, চারটে জিরো নাম্বার। আর এটা যেহেতু আমি বাড়িতে ব্যবহার করবো তাই তোমাদের কাছে বলি, এটা পার পিস নেওয়া হচ্ছে তিরিশ টাকা করে। মানে আমি দোকান থেকে নিয়েছি, এর থেকে বড় সাইজের একটা তুলি, সেটা নিয়েছে চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা নিয়েছে, ছেষট্টি টাকা নিয়েছে, মানে পার পিস আমার এগারো টাকা করে পড়েছে। হয়নি। আর এরকম একটা ক্লিপ নিয়েছি যে তিনশো, হ্যাঁ এটা ওরকম নিয়েছে, আর এটাও ষাট টাকা নিয়েছিল, বাট পার পিস তিন টাকা সাড়ে তিন টাকা করে পড়েছে। গুঁড়ো বিক্রি হয় দশ টাকা করে। যেটা গার্ডারের একটা প্যাকেট নিয়েছি, হ্যাঁ
কি কিনে নিয়ে এসছিস?
আর এই একটা গার্ডার নিয়েছি।
ওকে বলেছিলাম ও যায়নি। এই একটা গার্ডার নিয়েছি, যেগুলো তিরিশ টাকা করে নিয়েছে, তিরিশ টাকা করে নিয়েছি। এবার আসে আসল জিনিসটা, যেটা পনেরোশো ষোলোশো টাকা নিয়েছে, মানে একটা দোকান থেকে, মানে এগুলো সব লোকাল মার্কেটের কাছ থেকে নিয়েছি। বাট আমি একটা জিনিস দেখলাম, অনেক সময় হয় কি আমরা ভাবি কি লোকাল মার্কেটে হয়তো দামটা কম নেবে, বাট যেখানটা একটু পাইকারি দাম মানে দোকান বড় বা সেখানটা হয়তো বেশি দাম নেবে, বাট একেবারেই নয়। আজকে যদি আমি সেখানে না যেতাম তাহলে তো বুঝতেই পারতাম না। প্রথমে একটুখানি ঢুকতে ভয় পাচ্ছিলাম, কারণ বাজেটটা অনেকই কম ছিল, আর এত কিছু কিনতে পারবো সত্যিকারে বুঝতে পারিনি। তো যাই হোক, এবার এখানে মোটামুটি জিনিস কিনেছি, এখানে প্রায় দু হাজারের কাছাকাছি টাকার মাল আছে। এবার তোমাদের দেখাই যে এখানে মানে এর মধ্যে কি কি আছে। এই একটা হচ্ছে গিয়ে কাপড় ঘষা যে ব্রাশগুলো হয় সেগুলো, এগুলো ছোটো সাইজ, এগুলো দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারি, যার যেরকম ইচ্ছে, বা যা বড় দেখে যেটা দশ টাকা করে মানে কুড়ি টাকা করে বিক্রি, ওই ওরকমই দাম পড়েছে, দশ টাকা এগারো টাকা ওরকমই দাম পড়েছে। আর যেটা নিয়েছি, আমার আবার নামও লেখা মজুমদার, যেহেতু হেয়ার রিমুভারের যে রেজারগুলো হয় মেয়েদের, সেগুলো, এগুলোর জন্য এই একটা নিয়েছি। পকেট টিস্যুগুলো হয়, পকেট টিস্যু, সেইগুলো একটা নিয়েছি। এই যে ওগুলো দুটো নিয়েছি, সরি এগুলো দুটো নিয়েছি, এই একটা আর এই একটা, এটা দুটো নিয়েছি। আর লিপস্টিক নিয়েছি, আর যেখানে ছটা লিপস্টিক রয়েছে, ছটা তিন চারি বারো, ওই বারোটা, বারোটা লিপস্টিক নিয়েছি। এটা হচ্ছে গ্রিল টি, কী কোম্পানি, এই সেমই কোম্পানির আরও একটা মাল নিয়েছিলাম, এই যে, না এটা অন্য একটা নিয়েছি, এটা অন্য একটা লিপস্টিক। এই যে লিপস্টিকটা ঠিক দেখতে এরকম টাইপের, এগুলো কালারগুলো আমি এখনও খুলে দেখিনি, বাট হ্যাঁ এই বক্সটা আছে জেল, মানে জল টাইপের থাকে সেটা, এটা হলো। এখানে অনেক বিভিন্ন রকমের কালার আছে, গ্রিন কালার আছে, এই যে গ্রিন কালার আছে, মানে অনেক ধরনের কালার হয়, গ্রিন আছে, ব্লু আছে, পিঙ্ক আছে। হোক, এগুলো ছোটোবেলায় কিনতাম, এখন আর এগুলো কিনি না, বাট এখানে যেহেতু বাচ্চা কাচ্চা টুকটাক আছে আমাদের পাড়ায় সামনের পাড়া মিলিয়ে। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে নেল পালিশের রিমুভার, যেটা এই যে এরকম টাইপের, আর এটা হচ্ছে জিএস, জিএস এই কোম্পানি নিয়েছি। ওটা মোট দুটো, হ্যাঁ চব্বিশটা করে থাকে, এই একটা ওই একটা, সামনে আবার জিপ হয়ে যাচ্ছে। এবার আমার যেগুলো ফেভারেট সেগুলো আমি নিয়েছিলাম, এখানে অনেক ছত্রিশটা, ছত্রিশটা নেল পলিশের কালার আছে, যে যার মধ্যে আমার সুকেসে অলরেডি বারো তেরোটা রয়েছে, এর মধ্যে কটা যে আমি নেবো তার নেই ঠিক। যাই হোক, এইগুলো পার হেড তোমার আট টাকা সাত টাকা এরকম টাইপের পড়েছিল পার হেড, হ্যাঁ এরকমই পড়েছিল। বিক্রি দশ টাকা পনেরো টাকা এরকম বিক্রি হয়, বাট দশ টাকার আজকাল নেল পলিশ নেই বললেই চলে।
ওই আর আরও একটা বক্স নিয়েছি, যেটা হচ্ছে এই, এটা ওরকম ছত্রিশটা কালার, এটা একটুখানি ভালো কোয়ালিটি, আর এটার বিক্রি পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম বিক্রি। আর এটার কতটা এক্স্যাক্টলি দাম সেটা আমার মনে নেই, বাট হ্যাঁ আমি পরে বলে দেবো। এই একটা নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে এই একটা ফিঙ্গার রিং যেটাকে বলে, মানে রিং নিয়েছি যেটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ভাবলাম এটা নিয়ে রাখি। এর মধ্যে দুই একটা তিনটে নেওয়ার ইচ্ছে আছে প্রত্যেকটা ইয়েতে। এগুলো আর কি তোমার মেলাতে বলো বা যে কোনো জায়গাতে কুড়ি টাকা দশ টাকা বিক্রি হয়। বড়বাজার যেতে বেশ এক থেকে দেড় ঘন্টার মতো লাগে, বাট যাওয়ার সময় বেশ ভালোভাবে গেছি। আসার সময় একটু প্রবলেম হয়েছে, আসার সময় এই কারণে প্রবলেম হয়েছে আমরা রাস্তা ভুলে গেছি। সেকেন্ড হচ্ছে কি রাস্তা ভুলে গেছি মানে এরকমও নয়, মানে যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা থেকে আর কি আসিনি, মানে গেছি যে রাস্তা দিয়ে সেই রাস্তা থেকে আসিনি। আর তোমরাও আমাকে জানিও তোমাদের প্রোডাক্টগুলো, এই সমস্ত প্রোডাক্টের মধ্যে কোন প্রোডাক্টটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে please subscribe to my channel. So bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট অন্য একটা ব্লগে। So bye.